আজ আমার বাবার জন্মদিন, তো সেই জন্য আমরা সবাই মিলে একটু খাওয়া দাওয়া করবো, একটু আনন্দ করব। আর থাকছে দুটো রেসিপি, দুটো রেসিপি ভীষণ ভালো। আর তোমরা মানে রেগুলার বেসিসে যে রান্না করো তার জন্যে কিন্তু পারফেক্ট। তো চলো সেই দুটো রেসিপি শেয়ার করি, পুরো ভ্লগটা শেয়ার করি। আশা করছি তোমাদের ভালো লাগবে। Welcome to my channel, আমার নাম অনিন্দিতা, আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত।
আজকে দুটো রেসিপি শেয়ার করব, একটা হলো চিংড়ি মাছের ভর্তা, আরেকটা হলো মাটনের লাল লাল কষা। চলো দেখাই। এক একজনের বাড়িতে মাটন কষাটা কিন্তু এক এক রকম হয়, মানে হাত বদল হওয়ার সাথে সাথে স্বাদেরও কিন্তু বদল হয়। তো তোমরা কিন্তু একবার দেখতেই পারো। কিন্তু এখন যে রেসিপিটা শেয়ার করছি সেটা হলো চিংড়ি মাছের ভর্তা। তো তার জন্যে প্রথমে চিংড়ি মাছটাকে পেস্ট করে নিয়েছি, আর কড়াইয়ে সর্ষের তেল গরম করে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা ফোড়ন। এবার দিয়ে দিলাম আদা কুচি আর রসুন কুচি। প্রথমে ভালো করে হালকা নেড়ে নিতে হবে, এরপর দিতে হবে পেঁয়াজ কুচি। ভালো করে কুচোতে হবে যাতে দানা দানা বোঝা না যায়, ঠিক আছে? এগুলো হয়ে গেলে নুন দিয়ে দেবে। খুবই সহজ রান্নাটা, কিন্তু চটজলদি হবে আর খেতে দুর্দান্ত। আর সবটাকে একটু নেড়ে নিতে হবে ভালো করে। আর আমি দিয়ে দিলাম এবার কাঁচা লঙ্কা কুচি, সেটা তোমরা আগে পরে নিজের ইচ্ছা মতো দিতে পারো, তো আমরা এখনই দিয়ে দিলাম, ঝালটা একটু বেশি হবে বলে। আর ঝাল কিন্তু নিজের মতন করে তোমরা বাড়িয়ে কমিয়ে নিতে পারো। এবার এতে দিয়ে দিলাম হচ্ছে তোমার যে চিংড়ি মাছের বাটা, যেটা বেটে নিয়েছিলাম। আমরা কিন্তু শিলনোড়ায় বাটিনি, আমরা মিক্সিতেই বেটে নিয়েছি। তোমরা চাইলে শিলনোড়াতেও বাটতে পারো। তো মিক্সিতে খুব তাড়াতাড়ি হয়েও যায়, তো সেই জন্য মিক্সিতেই বাটা হলো। তো এরপর নিজের সুবিধা মতন সব মশলা দিয়ে দেবে। যেমন কমন কিছু মশলা তো আমরা ব্যবহার করি, যেমন নুন, লঙ্কার গুঁড়ো, চিনি, হলুদ গুঁড়ো, এইগুলো তো প্রতিটা রান্নাতেই মোটামুটি লাগে। আর সামান্য একটু মিষ্টি দিতে পারো, তো আমাদের ভালো লাগে, সামান্য একটু টক ঝাল মিষ্টি যে ব্যাপারটা ভালো লাগে, তো এই জন্যে আমরা দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নেবে। কষিয়ে নেওয়ার পর যখন তেল ছেড়ে ছেড়ে আসবে তখন বুঝবে এটা প্রায় হয়ে এসছে। এবার আমাদের দিতে হবে কুচনো ধনেপাতা। কুচনো ধনেপাতা দিয়ে ভালো করে পুরো মিক্স করে নিয়ে এবার কিন্তু আমাদের এই ভর্তাটা প্রায় হয়ে গেছে, ঠিক আছে? তো গার্নিশ করতে পারো আর একটু ধনেপাতা দিয়ে, তো সেটা তোমাদের উপর ডিপেন্ড করছে। তো চলো এবার যাই নেক্সট রান্নার দিকে। তো যেহেতু আজকে আমার বাবার জন্মদিন, তো সেই জন্যে রান্নাগুলো আর কি করা হয়েছে, তো সেই রেসিপিগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। তো আমাদের বাড়িতে কিন্তু মাংসের যে লাল যে কষা হয় সেটা কিন্তু একটু আলাদা ধরনের খেতে হয়। এমনিতেই মানুষের হাত পরিবর্তন হলে কিন্তু স্বাদও পরিবর্তন হয়ে যায়, তবুও কিন্তু আজকের রেসিপিটা তোমাদের খুব ভালো লাগবে।
প্রথমেই আলুগুলোকে ভালো করে ফ্রাই করে নেব, নিয়ে এই তেলটার মধ্যেই কিন্তু দিয়ে দিতে হবে জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন। জিরে শুকনো লঙ্কা ফোড়নে কিন্তু একটা ভালো ফ্লেভার আসে। অনেকে কিন্তু গোটা গরম মশলাও ফোড়নে দাও, তো আমরা গোটা গরম মশলা আজ ইউজ করছি না। এই রান্নাটায় পেঁয়াজের কুচি আর পেঁয়াজ পেস্ট দুটোই ব্যবহার করা হবে। তো পুরোটা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো এটা হলো আমাদের মাটন। আমাদের মাটনে কিন্তু দেখবে খুব বেশি চর্বি নেই, কিন্তু আবার চর্বি একটু আছে, যাতে কি টেস্টটা ভালো আসে এবং তেল ছাড়ে চর্বি থেকে, তো টেস্টটা ভালো আসে। তো পেঁয়াজ পেস্ট দিয়ে দিয়েছি, এখানে দেওয়া হলো আদা রসুন পেস্ট। এবার ভালো করে কষাতে হবে। একটা ভালো মাংস তৈরি করার জন্যে, মানে সুস্বাদু যাতে খেতে হয়, তার জন্যে মেন কিন্তু কষানো। কষানোটা কিন্তু খুবই ভালো হওয়া প্রয়োজন। এখানে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন, আর আমরা যেটা বেশি ব্যবহার করি সেটা হলো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এতে লাল ভাবটা কিন্তু ভালো আসে। তো কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা চেষ্টা করবে একটু বেশি দেওয়ার। দেখো আমরাও কিন্তু যেমন দিচ্ছি এরকমও দিতে পারো, যদিও তোমাদের পছন্দ অপছন্দের উপর, কিন্তু আমাদের কিন্তু কাশ্মীরি লঙ্কার যে লাল কালারটা, এটা ভীষণ ভালো লাগে। তো দিয়ে দিলাম মিট মশলা। আমরা সানরাইজের মিট মশলাটা আজকে ব্যবহার করছি, এটা দারুণ হয়, একবার ব্যবহার করে দেখতে পারো। তো ভালো করে তেল ছেড়ে আসার পর দিয়ে দেওয়া হচ্ছে মাটনগুলো, এবং মাটন দিয়ে কিন্তু ভালো করে মিডিয়াম স্টিমে কষাতে হবে। এই কষানোর সময় যে তেলটা ছাড়বে চর্বি থেকে, সেইটাতেই কিন্তু টেস্টটা ভালো আসে। তো তাহলে এখন কিন্তু আমরা বেশ কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেব। তো চলো তোমাদেরকে দেখাই। মাংস তো কষানো চলছে, এরই ফাঁকে টুক করে কিন্তু ভাতটা বসিয়ে দিতে হবে, না হলে আবার দেরি হয়ে যাবে। তো সেই জন্য এখন বসাবো ভাত।
মাংস কষানো শেষ, এবার পালা প্রেশার কুকারে সিটি দেওয়ার। তো তার জন্য আমরা কড়াইয়ে একটু জল গরম করে নিয়েছি, যাতে বাকি মশলাটাও যেটা আছে সেই মশলাটাও আমরা দিতে পারি। আর নিজেদের মাংসের পরিমাণ মতন তোমরা জল দেবে, কতটা কষা বা ঝোল তোমরা চাইছো। তো লাস্টে আলুগুলো দিয়ে প্রেশার কুকারটা আমরা এবার বন্ধ করে দেব। আর যটা সিটি তোমাদের দেওয়ার প্রয়োজন মাংস অনুযায়ী তোমরা দিয়ে দেবে। আজকে যে বাকি রান্নাগুলো হয়েছে সেগুলো তোমাদের দেখাই যে আর কি কি রান্না আজকে হয়েছে। আজকে কিন্তু আমাদের বাড়িতে হয়েছে খেজুর, আমসত্ত্ব, কাজু কিশমিশ, টমেটো দিয়ে একটা চাটনি। এইটা হলো সেই ভর্তা, চিংড়ি মাছের ভর্তা। এটা হলো সর্ষে Ilish Vapa. আর আজকে কিন্তু জমজমাট খাওয়া দাওয়া। তো চলো পুরো ভ্লগটা শেষ করি। আর এটা হলো আমাদের অ্যাকোরিয়াম। অ্যাকোরিয়ামে গোল্ড ফিশ আছে, টেট্রা গ্লো ফিশ আছে, অ্যাঞ্জেল ফিশ আছে। কোনো একদিন তোমাদেরকে দেখাবো, আমাদের অ্যাকোরিয়ামটা দেখাবো, তো সেদিনকে তোমরা ভালো করে দেখতে পারবে। কিন্তু আজকে আমার মনে হলো তোমাদের সাথে একটু শেয়ার করি। মাছগুলো কি সুন্দর লাগছে না? এগুলোকে লিচু না লিচি কি একটা বলে, আমি ঠিক নামটা বোধহয় আমি ঠিকই বললাম। তো এক একটা প্রজাতির মাছ কি সুন্দর দেখতে। অ্যাকোরিয়ামে মাছ দেখতে থাকলে কিন্তু টাইম কখন পেরিয়ে যায় কিচ্ছু বোঝা যায় না। তো ওদিকে যেমন রান্না হয়ে এসছে, এবার কিন্তু সেলিব্রেট করার পালা। তো আজকে আমার বাবার জন্মদিনটা সেলিব্রেট করব। আর এই পুরো রান্না কিন্তু করেছে আমার শাশুড়ি মা। আমার বাবার জন্মদিন উপলক্ষে পুরো অ্যারেঞ্জমেন্টটাই কিন্তু তিনি করেছেন, ইলিশ মাছ আনা থেকে সব। তো বাকিতে মানে তোমার সবাই বাড়িতে হেল্প করেছে, সবাই হেল্প করেছে, কিন্তু আমার শাশুড়ি মা কিন্তু মেন পরিশ্রমটা করেছেন। উনি রান্না করেছেন। রান্না করতে কিন্তু অনেক ধৈর্য লাগে, আর সুন্দর একটা রান্না কিন্তু সার্ভ করতে গেলে তার পিছনে অনেক পরিশ্রম, ভালোবাসা সবটাই থাকে। তো চলো ভ্লগটা শেষ করি।
বলো happy birthday to you, happy birthday dear বাবা, হ্যাপি বার্থডে টু you.
Happy birthday তারপরে বলো।
বাবার কেক কাটা হয়ে গেছে, আর বাবা কি করছে, ছোট ছোট করে টুকরো করে দিচ্ছে যাতে বাড়ির সবাই আমরা খেতে পারি। তো কেকটা কেমন হলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আমার কিন্তু কেকটা ভীষণ কিউট লেগেছে, আমি এনেছি কেকটা। আমি বরাবরই মিয়ামরের কেক খেতে ভালোবাসি, বাট ক্রিমস থেকে প্রথমবার নিলাম, ভীষণই ভালো ছিল কেকটা। তো চলো তোমাদেরকে দেখাই কেমনভাবে আজকে সাজালাম সব কিছু। তো এটা হলো ইলিশ মাছ, এটা হলো সেই লাল মাটনের কষা, মিষ্টি, তারপর মিষ্টি দই, চাটনি আর ভর্তা আর ভাত। তো একটা জমজমাট খাওয়া দাওয়া। এরপরে আমার মনে হয় না আর কিছু লাগে, মানে যেখানে ইলিশ মাছ আর মাটন আছে আমার মনে হয় না আর কিছু লাগে। তো খুবই ভালো হয়েছে, এখানে সবাই মিলে আমরা আনন্দ করছি। তো আজকের দিনটা কিন্তু বেশ ভালো কাটলো। তোমাদের কেমন লাগলো পুরোটা জানাতে ভুলবে না।